হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা যারা প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শিখতে চান, আজকের ভিডিওটি শুধু তাদের জন্য। আজকের ভিডিওতে থাকছে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের নাম ইতালিয়ান ভাষায় কি বলা হয়। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওর প্রথম শব্দটি রয়েছে শরীর। এই শরীরকে ইতালিয়ান ভাষায় কি বলা হয় সেটাই জানব। তো আমরা যেমন বাংলাতে বলে থাকি শরীর, এটাকে ইতালিয়ান ভাষায় কি বলা হয়? এই শরীরকে ইতালিয়ান ভাষায় বলা হয় ইল কর্পো। ইল কর্পো। ইল কর্পো শব্দের অর্থ শরীর। এর পরবর্তী শব্দটি রয়েছে অঙ্গ। শরীর, অঙ্গ সেম সেম ক্যাটাগরি শব্দার্থ এগুলো। এই অঙ্গকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো অর্গানো। অর্গানো, অর্গানো। এই অর্গানো শব্দের অর্থ অঙ্গ। তো এর পরবর্তী শব্দটি রয়েছে মাথা। আমরা বাংলাতে বলে থাকি মাথা, ইংরেজিতে হেড। এটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় লা তেস্তা। লা তেস্তা। লা তেস্তা শব্দের অর্থ মাথা। তো এর পরবর্তী শব্দটি রয়েছে মুখ, ফেস। এই মুখকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? এই মুখকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ভিজো। ভিজো, ভিজো। এই ভিজো শব্দের অর্থ ইতালিতে মুখ। তাহলে আমরা শিখলাম ভিজো শব্দের অর্থ মুখ। তো এর পরবর্তী শব্দটি রয়েছে দাঁত। এই দাঁতকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? এই দাঁতকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো দেন্তি। দেন্তি, দেন্তি। দেন্তি শব্দের অর্থ দাঁত। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে কান। কান। এই কানকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো তাহলে? এই কানকে বলবো অরেক্কিও। অরেক্কিও, অরেক্কিও। অরেক্কিও শব্দের অর্থ কান। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে জিহ্বা। জিহ্বা, আমরা যে বাংলাতে জিহ্বা বলি, এই জিহ্বাকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? এই জিহ্বাকে ইতালিয়ান ভাষায় বলবো লা লিঙ্গুয়া। লা লিঙ্গুয়া। লা লিঙ্গুয়া শব্দের অর্থ জিহ্বা। এই জিহ্বাকে আমরা তাহলে কি বলবো? লা লিঙ্গুয়া। তো বন্ধুরা, এর পরের শব্দটি রয়েছে ঠোঁট। ঠোঁট। এই ঠোঁটকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? লাবরা। লাবরা, লাবরা। লাবরা শব্দের অর্থ ঠোঁট। তো এর পরবর্তী শব্দটি রয়েছে গাল। গাল, এই গালকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? গালকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো গুয়াঞ্চা। গুয়াঞ্চা, গুয়াঞ্চা। গুয়াঞ্চা শব্দের অর্থ গাল। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে গলা। গলাকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? এই গলাকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো গোলা। গোলা। আমরা যেমন বাংলাতে বলে থাকি গলা, এটা ইতালিতেও প্রায় সেম সেমই আসে, একটু ডিফারেন্স। গোলা, গোলা শব্দের অর্থ গলা। তো এর পরবর্তী শব্দটি রয়েছে কাঁধ। কাঁধ, আমরা কাঁধ বলে থাকি না, শোল্ডার যেটা, ওই কাঁধকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ইস্পাল্লা। ইস্পাল্লা, ইস্পাল্লা। ইস্পাল্লা শব্দের অর্থ কাঁধ। তো এরপরের শব্দটি রয়েছে পিঠ। পিঠ, এই পিঠকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? এই পিঠকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো স্কিয়েনা। স্কিয়েনা, স্কিয়েনা। স্কিয়েনা শব্দের অর্থ পিঠ। তো বন্ধুরা, এরপরের শব্দটি রয়েছে বাহু। বাহু, এই বাহুকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? বাহুকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো ব্রাচ্চো। ব্রাচ্চো, ব্রাচ্চো। ব্রাচ্চো শব্দের অর্থ বাহু। তো বন্ধুরা, এরপরের শব্দটি রয়েছে হাত। হাত, আমরা বাংলাতে যেমন হাত বলে থাকি, এই হাতকে ইতালিয়ান ভাষায় বলা হয় মানো। মানো, মানো। মানো শব্দের অর্থ হাত। তো বন্ধুরা, এর পরের শব্দটি রয়েছে আঙ্গুল। আঙ্গুল, ফিঙ্গার। এই আঙ্গুলকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? এই আঙ্গুলকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো দিতা। দিতা, দিতা। এই দিতা শব্দের অর্থ আঙ্গুল। তো এর পরবর্তী শব্দটি রয়েছে পা। পা, এই পাকে ইতালিয়ান ভাষায় কি বলা হয়? এই পাকে ইতালিয়ান ভাষায় বলা হয় পিয়েদে। পিয়েদে, পিয়েদে। পিয়েদে শব্দের অর্থ পা। পিয়েদে, পা। তো এর পরের শব্দটি রয়েছে কনুই। কনুই বলতে হাতের যে কনুই থাকে না, এই কনুইকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? এই কনুইকে ইতালিয়ান ভাষায় বলবো গমিতো। গমিতো, গমিতো। গমিতো শব্দের অর্থ কনুই। তো বন্ধুরা, এর পরবর্তী শব্দটি রয়েছে হাঁটু। হাঁটু, এই হাঁটুকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? এই হাঁটুকে আমরা ইতালিয়ান ভাষায় বলবো জিনোক্কিও। জিনোক্কিও, জিনোক্কিও। জিনোক্কিও শব্দের অর্থ হাঁটু।
তো এর পরবর্তী শব্দটি রয়েছে পেট। পেট, এই পেটকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? এই পেটকে ইতালিয়ান ভাষায় বলবো ইস্তমাকো। ইস্তমাকো, ইস্তমাকো। ইস্তমাকো শব্দের অর্থ পেট। তো বন্ধুরা, এর পরের শব্দটি রয়েছে নাক। নাক, নোস। এই নাককে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? নাককে ইতালিয়ান ভাষায় বলবো ইল নাজো। ইল নাজো, ইল নাজো শব্দের অর্থ নাক। তো বন্ধুরা, একটি শব্দকে বারবার রিভিশন করার জন্য কেউ বিরক্ত হবেন না, কারণ একটি শব্দ বারবার রিভিশন করলে আপনাদের মুখস্থ করতে সুবিধা হবে। তো বন্ধুরা, এর পরের শব্দটি রয়েছে চোখ। এই চোখকে আমরা ইতালিয়ান ভাষায় কি বলবো? এই চোখকে ইতালিয়ান ভাষায় বলবো অক্কি। অক্কি, অক্কি। অক্কি শব্দের অর্থ চোখ।